Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
এগুলি পড়াশোনা করবেন আপনারা। ইসলামী আকীদা ও ভ্রান্ত মতবাদ একটা বই আছে, কিতাবুল ইমান একটা বই আছে, ইমান সবার আগে। আমাদের এখন যিনি খতিব বাইতুল মোকাররম আব্দুল মালেক সাহেব হুজুর লিখেছেন ইমান সবার আগে, ছোট্ট বই, সবার পড়া উচিত। ইমানই তো বুঝি না, যাই মাজারে সেজদা করতেছি, পীর সাহেবের সেজদা করতেছি, পীর সাহেবকে মনে করতেছি আমার সব প্রয়োজন পূরণ দাতা, তা আমি তো শিরকের মধ্যে আছি। এই জন্য ভাই ইমানকে বিশুদ্ধ করতে হবে। আর যারা এগুলি করি না তারাও তো গণতন্ত্রের পূজা করি, সমাজতন্ত্রের পূজা করি, পেটের পূজা করি, চুরি ডাকাতির পূজা করতেছি, অবৈধ ইনকামের চিন্তা করতেছি, তা আমারও তো ইমান সঠিকভাবে নেই। এই জন্য ইমান পরিশুদ্ধ হয় কিভাবে, ইমান থাকে কিভাবে আর যায় কিভাবে, এটাও তো আমরা জানি না। শুধু অজু ভাঙার কারণ শুনছি, আর লুঙ্গি খুললেও অজু চলে গেছে। আসলে তো এটার সাথে অজু ভাঙার কোনো কারণে সম্পর্ক নেই। গ্রামে কয় না, আরে আমি একজনে জিজ্ঞাসা করে আচার খাইয়া লুঙ্গি উপরে উঠে গেছে, এখন কি অজু আবার করা লাগবে না, এটা নিয়ে চিন্তিত, কিন্তু ইমান নিয়ে চিন্তিত না। দেদারসে মানুষের অবৈধ সম্পদ ভক্ষণ করতেছে, মানুষের অবৈধভাবে মানুষের সম্পদ আমি হড়প করছি চাঁদাবাজির মাধ্যমে, জোর করে বিভিন্নভাবে, তারপরে আমি ইমানদার। আছে আমাদের মধ্যে এগুলি? কি বলেন, সমাজে আছে না নাই? আমাদের গ্রামে, আমি আমার গ্রামের কথা বলি, যেগুলি সবচেয়ে সিটার বাটপার বদমাইশ, এগুলি দাঁড়িয়েও আছে, আবার মসজিদে নামাজও পড়ে, কিন্তু বিচার করতে যাইয়া বসে, বিচার মিলাইতে যায় আগে 10,000 টাকা জমা দেন, এরপরে বিচার হবে। বিচার শেষ, কই টাকা কই? এটা শেষ, আমরা যে সময় দিছি 1 ঘন্টা 2 ঘন্টা, বুঝেন না? মাঝে মধ্যে এদের হাতে আমি তসবিও দেখেছি, যে মসজিদের বাহির হইতে ঢুকতে এদের হাতে তসবি। এটা তো ইসলাম। আমাদের এই কমপ্লেক্সের যিনি সভাপতি, ওনার একটা মার্কেট আছে সাভার নিউ মার্কেট, বড় মার্কেট। তো উনি মার্কেট করার সময় দোকান বিক্রি করছে, একজনে দোকান নিছে, ওনার অবস্থা উনি আমার কাছে বলছে, আমি আরো এক জুমায় বলছিলাম, কয় যে এই ব্যক্তি হলো জুব্বা টুব্বা বাগড়ি টাগড়ি বাঁধা, আর আজান দিলে মসজিদে সবার আগে প্রথম সফে, কিন্তু আজকে 10 বছর হয়ে গেছে আমার টাকা, দোকানের টাকা এখনো দেয়নি। সে মনে করে ইমান হলো মসজিদে, ব্যবসাতে ইমান কিসের?
চাকরিতে ইমান কিসের? আমি যেমনে মনে চাই এমনি ব্যবসা করবো, হালাল হারাম তো আটকা নাই। চাকরি জিন্দিগিতে ঘুষ খামো, সুদ খামো, রাষ্ট্রীয় সম্পদের খেয়ানত করবো, এটার সাথে ইমানের কি সম্পর্ক? আমার ইমান ঠিক, কারণ আমি মসজিদে যাই, চোর হইলেও আমি ইমানদার। হ্যাঁ, আমাদের অবস্থা তো এরকম, আমরা মেজরিটি মানুষ। আমি নামজারির জন্য একজনে টাকা নিছে, ভূমি অফিসের অফিসার, তো না নেওয়ার সময় 3000 টাকা না দিলে সে নামজারি করবে না। তো নেওয়ার সময় কইতেছে, হুজুর আমি তো আমার এলাকা মসজিদের সেক্রেটারি, ইমাম সাহেব আমার ঘরে খায়, টাকা এটা নেওয়ার সময় কইতেছে, বুঝেন নাই? তার মানে সে আমাকে দেখে তার ইমানের পরিচয় বয়ান করতেছে, যা আমিও প্রাউড ফিল করি যে আমি মুসলিম, আমি ইমানদার, এই জন্য আমি মসজিদের সেক্রেটারি, আবার ঘুষও খাই, বুঝেন নাই? এরকম মুসলমানের অভাব আছে বাংলাদেশে? এরকম কথা কইলে মসজিদের ইমামের ক্ষতি খেতুব করে ইমামতি চলে যায়, জানেন না? বহু মসজিদের ইমামতি আর খতিব এই কারণে বিদায় হয়েছে, হালালের কথা বলবে কেন? কলা বাগান এক মসজিদে ইমামতি করতো আমাদের এক হুজুর, উনি সুদের কথা বলছে, সেক্রেটারি ব্যাংকে চাকরি করে, উনি তো আর ওনাকে বলে নাই, উনি ইসলামের বিধিবিধান বলতেছে। এই সেক্রেটারি তার পিছনে লাগছে যে হুজুরে আমার উদ্দেশ্য করে গেছে। কি ভাই, সমাজে এরকম লোক আছে না নাই? আছে। কোনোভাবে সহ্য করে না, এটাকে অপরাধ ভূত, যে আমি অপরাধ করছি, আল্লাহ এটা আমি হারাম কাজে লিপ্ত, আল্লাহর কাছে ইস্তেগফার করেন আর হালাল ইনকাম খোঁজার চেষ্টা করেন, আল্লাহ আপনাকে ইনশাআল্লাহ মুক্তি দিবে। কিন্তু আপনি যদি এটার মধ্যে হটকারী যে না আমি যেটা করতেছি এটা নেয়, ঘুষ খেলে খাইছি, আমি কি ইমান চলে গেছে আমার? আমাদের অনেকের ধারণা এটা। ইমান নষ্ট হয় যে সমস্ত কারণে, কবিরা গুনাহ করার কারণে, তার মধ্যে একটা হলো ঘুষ খাওয়া, একটা হলো সুদ খাওয়া, সুদের সাক্ষী দেওয়া, সুদি লেনদেনে আপনি মাধ্যম হইলেন, এটা আপনি ইমান যাওয়ার কারণ, ইমান নষ্ট হওয়ার কারণ। শুধু মিথ্যা কথা বলাকেই শুধু আমরা গুনাহ মনে করি, এটা গুনাহ নয়। আল্লাহ তাআলা কোরআনে কতবার বলছে, কতবার বলছে, আর কতবার বললে এটা হারাম হবে, আর এটার ভয়াবহতা বোঝানো যাবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সর্বক্ষেত্রে অনুসরণে। আমি সাহাবায়ে কেরামের জিন্দেগি থেকে কয়েকটি ঘটনা বলে, সময় তো অল্প, লম্বা আলোচনা করা যায় না, শেষ হয় না। এই জন্য কোনো ইজম এ পর্যন্ত অর্থনৈতিক মুক্তিও দিতে পারে নাই, সামাজিক শান্তিও প্রতিষ্ঠা করতে পারে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিতেই এই 30 বছরের খেলাফত জিন্দেগি মানুষ ভোগ করেছে এবং রসুল বলেছেন খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। এরপরে ফিতনা আসবে। আপনাদের একটা প্রশ্নের উত্তর দিই। আল্লাহ রসুল বলে গেছেন ইমাম মাহাদি আসার আগ পর্যন্ত আর ওই দৃশ্য কেউ দেখবে না, এটা আল্লাহ রসুল বলছেন। এর মানে চেষ্টা অব্যাহত রাখতে হবে, চেষ্টা করতে হবে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য। এটা আমার দায়িত্ব, আপনার দায়িত্ব। করে ফেলা এটা আমার আপনার দায়িত্ব, আল্লাহ করে দেন নাই যে করে ফেলতে হবে। চেষ্টা যথার্থভাবে সর্বাত্মকভাবে চেষ্টা করতে হবে। এই জন্য পৃথিবীতে এমারতে ইসলামিয়া বলতে শুধু একটাকেই বোঝায়, সেটা হলো আফগানিস্তান, যেখানে এমারতে ইসলামিয়া থাকার কারণে আজকে তাদের মুদ্রা আর আমাদের মুদ্রার মধ্যে অর্ধেক ডিফারেন্স। $100 6,500 টাকা, আর আমাদের $100 মনে হয় 12,500 টাকা, ঠিক না? কোনো ঋণ নাই পৃথিবীর এরকম একটা দেশ যেটা কারো কাছে কোনো ঋণই নয়। আজকে পত্রিকা আসছে $112 বিলিয়ন আমরা আমাদের দেশ ঋণী। গত সরকার 103 পর্যন্ত করে গেছে, আরো 9 বাড়ছে। তারা এমন একটা রাষ্ট্র, ডলারকেও তারা পিছিয়ে ফেলাই দিচ্ছে, মানে মুদ্রা হিসাবে এতটা স্ট্রং। এটা হলো খেলাফতের বরকত এবং আল্লাহ রবুল আলমিন খনিজ সম্পদের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করে। আমাদের মিডিয়াগুলি সব অপপ্রচার, বা নারীদেরকে এরা এই বন্যার সময় এই যে একটা ভূমিকম্প হইল, নারীদেরকে উদ্ধার করে না। আফগানিস্তানে এত মানুষ জন্ম নিছে নারী ছাড়া, এটা আসমান থেকে পড়ছে। এদের মা বাবা নাই, এদের স্বামী স্ত্রী, স্বামীদের স্ত্রী নেই। এই হলুদ মিডিয়াগুলো ম্যাক্সিমাম তো ভারতীয় অর্থ খাইয়া এরা। আর ওই যে প্রথম আলু একটা আছে, এটা হলো ভারত এবং মোসাদের সবসময় এজেন্ডা বাস্তবায়ন করে। এটাও সমাজতন্ত্রীরা অর্থ আত্মসাৎ করে এটা ফান্ডিং করেছে। বাংলাদেশের মানবতা এবং দেশের সবচেয়ে বড় দুশ্মন হলো এই প্রথম আলো। যদি রাজনৈতিকভাবে সামাজিকভাবে আপনি বিবেচনা করেন, সঠিক তথ্য কোনোদিন দিবে না। ইসলামের বিরুদ্ধে কোথায় কি হয়েছে না হয়েছে এটা উঠে দিবে। হুজুররা ওই যে আফগানিস্তানে কি হয়েছে, নারীদেরকে এই যে ভূমিকম্প হয়েছে এদেরকে নাকি উদ্ধার করে না, শুধু পুরুষদের উদ্ধার করে। এদের নারীর দরকার নেই, আফগানিস্তানে নারীর দরকার নেই। আমাদের হুজুরদের কারো বউ নাই, হুজুরদের কোনো সন্তানও হয় না বাংলাদেশে, জানেননি আপনারা? নতুন তথ্য। পাগল পাগল। আর কিছু এই ইংরেজি শিক্ষিত মানুষ, এরা এই না কোরআন হাদিস বুঝে, না মসজিদে আসে, না জুমাতে আসে। তো হেরা এগুলি পড়ে খুব নাকশ হুজুরদের উপর। দেখছো ইসলাম নারীদের অধিকার দেয়। আরে মিয়া, নারীদের অধিকার মানে এই অর্থ যে রাস্তা রাস্তা হাঁটি হাঁটি পতিতাবৃত্তি করবে? নারীকে তো আল্লাহ তাআলা এই জন্য বানায় নাই। নারীকে তো আল্লাহ তাআলা সর্বোচ্চ সম্মানের স্থান দিয়েছে। এবং এদেশের দিনদারদের স্ত্রীদেরকে যা জিজ্ঞাসা করেন যে সবচেয়ে সুখী, সবচেয়ে মর্যাদাপূর্ণ অবস্থায় তারাই আছে। আপনারা বাহ্যিকভাবে দেখেন আর কি, এরা বোরকা টোরকা পরে, মনে হয় কি যে নির্যাতন। আমাদের ছোট মেয়েরা তো হেজাব পড়া ছাড়া বাসার থেকে বাইরে না। যদি বলি তোমার হেজাব লাগবে না, না না না, এটা হবে না। আমাদের বালিকা শাখায় 80 জন ছাত্রী, এরা 6 বছর 7 বছর 8 বছর বাসায় যাইয়া মাকে এত পিড়াপিড়ি করে, বাপকে, যে আমাকে বোরকা কিনে দিতে হবে। আমরা কিন্তু বলি নাই, প্রতিষ্ঠান চাপ দেয় নাই কোনোভাবে, বলেও নাই, বলছে যে এটা প্রয়োজন নেই। এখানে অনেক তার যাদের মেয়ে ওখানে পড়ে যে জিজ্ঞাসা করেন এটা কেন, এরা মনে করে এটা আমাদের সেফটি, এটাতে আমাদের আনন্দ, এটাতে আমাদের মর্যাদা। আর আমরা মনে করি যে কলা ছিলে দোকানের সামনে আমরা লাগাই দাও বাস, আর এটাতে মাছি পড়বে, মশা পড়বে। আল্লাহ তাআলা তো সম্মান দিয়ে বানাইছে, সম্মানিত করছেন। এই জন্য ইসলাম, রসুলের আদর্শ আমাদের বিকল্প পথ, একমাত্র পথ, শুধু বিকল্প নয়। সাহাবায়ে কেরাম রসুলের অনুসরণ কিভাবে করেছেন, যদি তার থেকে কিছু নমুনা আমি তুলে ধরি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন প্রখ্যাত সাহাবী রসুল, সাহিবুন নালাইনি ওয়াল বিসাদা, ওনাকে বলে রসুলের জায়নামাজ বহনকারী এবং হুজুরের জুতা বহনকারী, মানে রসুলের সাথে সবসময় থাকতেন। কেউ কেউ বলছেন যে আমরা তো প্রথম মনে করছি আব্দুল্লাহ ইবনে মাসউদ মানে হুজুরের ছেলে বা কিছু নিকটতম আত্মীয়, এত বেশি রসুলের সাথে তিনি ওতপ্রোতভাবে লেগে থাকতেন। তিনি একদিন মসজিদে নববীতে আসতেছিলেন পথে, রসুল মসজিদে নববীতে খুতবা দিতে উঠেছেন, সকলে দাঁড়িয়ে আছে। এখনো আপনারা দেখবেন ওয়াজ মাহফিলের আশপাশে মানুষ দাঁড়িয়ে থাকে। আদব হইলো বসে শোনা, দিনই কথা এই যে আপনারা বসে শুনতেছেন, এটা হলো আদব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দাঁড়ানো অবস্থা দেখে